আপনারা দেখছেন Haldibari Times. হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ হাই স্কুলের 55তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুক্রবার অনুষ্ঠিত হল সাড়ম্বরপূর্ণভাবে। গ্রামীণ এলাকায় প্রায় 10 থেকে 15 হাজার দর্শকের সমাগমে আজ মুখরিত থাকল দেওয়ানগঞ্জ স্কুল প্রাঙ্গণ। আজ সকালে দেওয়ানগঞ্জ হাই স্কুলের সম্মানিত তিন গ্রাম পঞ্চায়েত পারমেখলিগঞ্জ, দেওয়ানগঞ্জ ও হেমকুমারী এলাকা থেকে তিনটি মশাল দৌড় আজ বিদ্যালয়ে প্রবেশ করে। 43টি ইভেন্টে 245 জন প্রতিযোগী প্রতিযোগিনী আজ অংশগ্রহণ করে। এছাড়াও আজ ড্রিল, অ্যারোবিক্স, পিরামিড ও 10টির মতো নাচ অনুষ্ঠিত হয় বিদ্যালয় প্রাঙ্গণে। দেওয়ানগঞ্জ হাই স্কুলের এই ক্রীড়া অনুষ্ঠান উৎসবের আকার ধারণ করে। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান রঞ্জিত কুমার বর্মা, পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রমানাথ বর্মন, সমাজসেবক গোপাল রায় সহ আরও অনেকে। এছাড়াও আজ বিদ্যালয়ের 2024 বছর কৃতি খেলোয়াড়, ইন্টারন্যাশনাল খেলোয়াড় সাগর রায়, প্রিয়া বিশ্বাস, রাজ্য চ্যাম্পিয়ন ভলিবল দলের প্রত্যেকটি সদস্য, অনূর্ধ্ব 19 বালিকা ফুটবলের রাজ্য পর্যায়ের এলাকার খেলোয়াড়দের আজ সংবর্ধিত করা হয়।
এই বিভাগে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেবেন। প্রথম সুজিত হাজরা, দ্বিতীয়।
সেকেন্ডটা ফার্স্ট হবে। হ্যাঁ।